গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের দ্বায়িত্ব শুধু নির্বাচন নয়, Nurul Haque Nur. Mohammad Hafizur Rahman, staff reporter. গতকাল বিকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক বলেছেন, গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের দ্বায়িত্ব শুধু নির্বাচন আয়োজন নয়। তিনি আরও বলেন, আমরা বাংলাদেশের আমলাতন্ত্র বা প্রশাসনের একটি কমন চরিত্র দেখি, যেখানে বৃষ্টি যায় তারা সেদিকেই ছাতা ধরে, অর্থাৎ ক্ষমতার বাতাস যেদিকে যায় তারা সেদিকে ঝুঁকে পড়ে।
কার্যত নির্বাচনের একটা তো সম্ভাব্য মাস বা সময় বোঝা যাচ্ছে, কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে ধরেন অন্যান্য সময় যে সরকারগুলো গঠিত হয় তাদের দায়িত্বই থাকে নির্বাচন পরিচালনা করা। গণ অভ্যুত্থান পরবর্তী
নূর এসব মন্তব্য করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান অডিটোরিয়ামে অনুষ্ঠিত বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ জাবি শাখার আয়োজিত প্রবন্ধ লেখনী প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ছাত্র অধিকার পরিষদ জাবি শাখার সভাপতি ইকবাল হোসেন এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক নাজিরুল ইসলাম। এ সময় আরও বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের ঢাকা জেলা আহ্বায়ক অ্যাডভোকেট শেখ শওকত হোসেন এবং শ্রী অর্ণব কুমার শীর্ষেন্দু প্রমুখ।
তার আপনার বাতাস যেদিকে তারা কিন্তু সেই দিকে থাকে। তো এই প্রশাসন যদি আগেই ধরেন ধারণা পায়।